তুই বন্ধু নিয়ে কথা কস, খবরদার তুই বন্ধু নিয়ে কোনো কথা কবি না। তুই জানিস এই বন্ধু আমার জন্য কি কি করছে? আজ বন্ধুর জন্য আমি গাঁজা খাইছি।
হুমন্দি কয় কি রে?
আর বাইগান।
এই গরিবের জীবন আর ভালো লাগে না, যে বইরে বড় লোক হওয়া লাগবি।
আরে আমার মতো করবি, জুয়াতে ক্যাসিনো খেলবি। দেখ আজ আমি ক্যাসিনো খেলিয়া এই দেখ আইফোন 15 প্রো ম্যাক্স, বাড়িতে 10তলা বিল্ডিং দিছি, আর চড়াতে জমি জমা কিনা ভরি আলাসি।
গাড়ি কিনিস নাই গাড়ি?
এ সোহেল, তোর বাড়ি দুইটা টয়োটা গাড়ি আসছে।
কে রে, দুইটা গাড়ি কিনছু?
আরে পুলিশ আসছে, তোকে ধরে নিয়ে যাবো।
আর বাইগান।
ভাই, এইটাই আমাদের চিংকু মাস্তান।
এই তুই যা তার কাছে আমার পরিচয় দাস।
এ ভাই কি কন, এ তো বিশাল বড় জাদুকর।
আমি বিশ্বাস করি না, আমার সামনে দেখাইতে হইব।
আমার জাদু দেখতে চান? আপনার কাছে 500 টাকা আছে?
আছে।
তাহলে রাখেন হাতের উপর।